আসসালামু আলাইকুম। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় শেষ সময়ে এসে যে ৪টি বিষয়ে রিভিশন দিয়ে আপনি প্রাইমারিতে প্রিলি কোয়ালিফাই করতে পারবেন বা প্রিলি পাস করতে পারবেন, এমনই দুর্দান্ত ৪টা বিষয়ের নাম বলে যাব এই ভিডিওতে। তাই ভিডিওটি শেয়ার করে দিয়ে রাখুন, কারণ পরবর্তীতে হারিয়ে যাওয়ার সম্ভাবনা যেন না থাকে। আর শুরুতে আমি আমার একটু পরিচয়টা দিয়ে নিই। আমি GM Jahangir Alam, ex student, Dhaka বিশ্ববিদ্যালয়, সাবেক সহকারী শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বর্তমানে নন ক্যাডার হিসাবে কর্মরত আছি। আরেকটু বিজ্ঞাপন দেবো, সেটা হচ্ছে 01919050948 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনি আমার সুপার বুলেটিন সাজেশনটা নিতে পারবেন মাত্র 300 টাকায় পিডিএফ। এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক সকল বিষয়ে একদম 80টা প্লাস কমন উপযোগী একটা সুপার সাজেশন ইনশাল্লাহ পাবেন। তো আসুন আমি দেরি না করে আমাদের আজকের যে মূল বিষয়, শেষ সময়ে যে ৪টি বিষয় রিভিশন দিয়ে আপনি প্রাইমারিতে কোয়ালিফাই করবেন। তো আপনারা অবশ্যই জানেন বা আমি অনেক ভিডিওতে এই কথা বলে রেখেছি যে প্রাইমারিতে বর্তমানে যে 90টা প্রশ্ন হবে এর মধ্যে 80 থেকে 85টা প্রশ্ন কিন্তু রিপিট প্রশ্ন হয়ে থাকে। রিপিট প্রশ্ন মিনস হচ্ছে যে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে সেগুলো কিন্তু আবারও এসে থাকে, একদম দাড়ি কমা ফুল স্টপ কোনো কিছু চেঞ্জ হয় না। সুতরাং আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে কোন প্রশ্নগুলো রিপিট হয়। আপনি যদি জানেন তাহলে সেই প্রশ্নগুলো পড়ে ফেললেই কিন্তু আপনি পরীক্ষায় 80+ কমন পেয়ে যাবেন। তো আমি সেই ৪টা জায়গা আমি বলে দিই যে জায়গা থেকে প্রশ্ন রিপিট হয়। প্রথম যে বিষয়টা হলো যে 2025 সাল অর্থাৎ জানুয়ারি থেকে একদম 25 সাল পর্যন্ত বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ে যে পরীক্ষাগুলো হয়েছে, ব্যাংকগুলো বাদ দিয়ে চাকরির পরীক্ষায় হয়েছে, এরকম রিসেন্ট প্রশ্নগুলো আপনি পড়ে ফেলুন, এখান থেকে অনেক প্রশ্ন আপনি কমন পেয়ে যাবেন। তো যারা রিসেন্ট জব সলিউশন কিনেছিলেন বিভিন্ন প্রকাশনীর, সেটা এখন পড়ে ফেলুন। আর যারা টোটালি কিনেননি, একদম অন্ধকারাচ্ছন্ন ছিলেন, তাদের আর এই মুহূর্তে কেনার আর দরকার নাই। যারা কিনেছিলেন এবং পড়েছিলেন তারা এটা রিভিশন দিয়ে নিন। 2 নম্বর যে জায়গা থেকে প্রশ্ন সবচেয়ে বেশি রিপিট হয় সেটা হলো বিসিএস এর প্রশ্ন। বিসিএস এর 2000 মানে দশম বিসিএস থেকে একদম 50তম বিসিএস পর্যন্ত প্রিলিতে এসে যাওয়া সকল প্রশ্ন পড়ে ফেলুন। তবে এক্ষেত্রে 34তম বিসিএস থেকে 50তম বিসিএস এর মধ্যে বেশ কিছু পরিবর্তন হয়েছে। 34তম বিসিএস থেকে কিন্তু 200 নম্বরের এমসিকিউ পরীক্ষা প্রিলিতে হয়ে থাকে। এই 200 নম্বরের মধ্যে কিন্তু সকল সিলেবাস প্রাইমারির সাথে ম্যাচ করে না, যেগুলো ম্যাচ করে না সেগুলো বাদ দিন। কোনগুলো ম্যাচ করে না আমি একটু দু একটা নাম বলে দিই। যেমন নৈতিকতা ও সুশাসন প্রাইমারিতে আসে না। তারপরে মানসিক দক্ষতা প্রাইমারিতে একটা আসলেও আসে, কিন্তু ওইটার জন্য আপনার সব মানসিক দক্ষতা পড়ার কোনো দরকার নেই। এরকমভাবে বিসিএসের মানে লিটারেচার থেকে বেশি প্রশ্ন হয় কিন্তু প্রাইমারি থেকে কম হয়। তো সেক্ষেত্রে আপনি লিটারেচার একটু কম করেও পড়তে পারেন। তো যেগুলো ম্যাচ করে প্রাইমারির সাথে বিসিএসের প্রশ্নগুলো কিন্তু আপনাকে অবশ্যই পড়তে হবে, কারণ এখান থেকে আপনি দেখবেন 30-40টা বা এমনকি তারও বেশি প্রশ্ন কমন পড়বে এখান থেকেই।
3 নম্বর যে জায়গা থেকে প্রাইমারির প্রশ্ন রিপিট হয় সেটা হলো প্রাইমারির বিগত সালের প্রশ্ন। আপনি প্রাইমারির বিগত সালের প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই পড়ে ফেলুন এবং সুন্দর মতো পড়ে ফেলুন, কারণ এখান থেকে আপনি হুবহু 20-25টা প্রশ্ন কমন পেয়ে যেতে পারেন, এমনকি অনুরূপ প্রশ্নও কমন পেয়ে যেতে পারেন। চতুর্থ যে জায়গাটা আমি বলবো, যেটাকে প্রাইমারি পরীক্ষার গেম চেঞ্জার বলা হয়, প্রায় পরীক্ষায় দেখা যায় যে প্রাইমারিতে সাম্প্রতিক সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন এসে থাকে। তো সাম্প্রতিক সাধারণ জ্ঞানের কিন্তু লিমিট নাই, আপনাকে একটু কৌশলী হয়ে মাত্র 400-500 সাম্প্রতিক সাধারণ জ্ঞান যদি আপনি পড়তে পারেন তাহলেই কিন্তু কমন পেয়ে যাবেন। আমি ইতিপূর্বে সাম্প্রতিক সাধারণ জ্ঞানের বেশ কয়েকটা ভিডিও এখানে দিয়েছি বা টপিক্সও বলে দিয়েছি। আজকের এই ভিডিওতে আমি আরও দু একটা টপিক্সের নাম, ওইগুলো আগেও বলেছি যেটা, সেটাই আবারও বলবো। সেটা হচ্ছে অর্থনৈতিক সমীক্ষা, নোবেল পুরস্কার, তারপরে জুলাই গণ অভ্যুত্থান, ওসমান হাদি, ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন, খেলাধুলা, তারপরে বিভিন্ন বিভিন্ন পুরস্কার পদবি, নোবেল পুরস্কার, এই সমস্ত জায়গা থেকে আপনি একটু ইম্পর্টেন্ট প্রশ্নগুলো পড়ে ফেলুন। এগুলো পড়লেই কিন্তু আপনি ইনশাল্লাহ পরীক্ষায় ভালো করতে পারবেন। আর শেষে আমি একটু বলে নিই যে আমার সুপার বুলেটিন সাজেশন যেটা বলছিলাম যে এটা কেমন হবে, সুপার বুলেটিন সাজেশনটা দেখেন, আমি প্রত্যেকটা টপিক্সের আন্ডারে যতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন আছে সেইগুলো নিয়ে সুপার বুলেটিন সাজিয়েছি। যেমন চ্যাপ্টার 1 পার্টস অফ স্পিচ, এখানে দেখেন 1 2 3 4 এইভাবে করে এই চ্যাপ্টারের যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো দিয়েছি এবং সেইগুলো দিয়েই ক্ষান্ত হয়নি। এই যে এর উত্তর অ্যাডজেক্টিভ, কেন অ্যাডজেক্টিভ এটা ব্যাখ্যা দিয়েছি ইংলিশ এবং গণিতের। এই কাজটা আমি করেছি কারণ শুধু যদি মুখস্থ করেন তাহলে মুখস্থ থাকবে না, আপনি যদি জানেন যে কী কারণে এই অ্যান্সারটা হলো এবং খুব সহজ ভাষায় কিন্তু এই ব্যাখ্যাগুলো দেওয়া হয়েছে, তাহলেই কিন্তু আপনি পরীক্ষায় ভালো করতে পারবেন। আসলে একটা গণিতটাও একটু দেখে নেন। দেখেন গণিতের এই যে ভগ্নাংশ অধ্যায়ের যে প্রশ্নগুলো আসে এবং সমাধানও কিন্তু করে দিয়েছি। এই যে লসাগু অধ্যায়ের যে প্রশ্নগুলো আসে, এখন সকল অধ্যায়ের প্রশ্নগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। সাম্প্রতিক সাধারণ জ্ঞান পাবেন, বাংলাদেশ আন্তর্জাতিক পাবেন, বাংলা পাবেন, খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তো যারা এই শেষ সময়ে, এইটা কিন্তু মাত্র 3 দিনে পড়ে শেষ করা সম্ভব। যারা নিতে চান 01919050948 হোয়াটসঅ্যাপে নক দিন, মাত্র 300 টাকায় পিডিএফ পেয়ে যাবেন। দামটা একটু বেশি কারণ পরিশ্রম একটু বেশি ছিল। তো সবার জন্য শুভকামনা, দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।